বর্ষাকাল সবার অবস্থা এরকম, পায়খানা করে শেষ করছে। বর্ষাকালে একটু ছাগলকে নিয়ে সমস্যা হয়, খাওয়া সমস্যা। এই ছাগলটা আমাদের হিট আসছে। অনেকেই হিট আসলে বুঝতে পারে না ছাগল কখন কোন সময় হিট আসে, বোঝাও যায় না। অনেক ছাগল অনেক রকমভাবে আসে। ওর কালকে হিট আসছে, হিট আসার কারণে বাচ্চাদের খাওয়াচ্ছে না। আর কিভাবে ইয়ে হয়েছে দেখেন, ছোট ছোট বাচ্চা একটুও খাইতে দিতেছে না। ছাগলের হিট আসছে আর দেখেন বোঝা যায়, পাছাতেও বোঝা যায়, আবার ওরা চিল্লাচিল্লি করে, ভেবায়, আবার খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তাতেই বোঝা যায় যে ছাগল হিট আসছে। এই ছাগলটা আমাদের তাড়াতাড়ি হিট আসে, বাচ্চার বয়স যখন এক মাস হয় তখনই আসে, কিন্তু এবার একটু লেট করে আসছে। আর এই ছাগলের বয়স হচ্ছে সাত মাসের মতো হইতেছে, এখনও হিট আসতেছে না। তাই হিট আসার জন্য একে কিছু খাওয়াইতে হবে। আর ছাগল যখন হিট আসে না তখন বারবার যদি গলার দড়ি ছেড়ে দেওয়া হয়, বাহিরে খাইতে দেওয়া হয়, তাহলে তাড়াতাড়ি হিট আসে।
খাবার দাও। ওই যে কি ব্যাপার হবে?